হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার মার্কেটে। জাস্ট এইমাত্র মার্কেট বন্ধ হলো সাড়ে তিনটে। তো আজকে সকাল থেকেই মোটামুটি মার্কেটকে আমি বাজারকে একটু অবজারভেশনই করছিলাম। বন্ধুরা, লাস্ট যে কটা ভিডিও আমি করলাম তাতে আমি বারবার একই কথা বারবার বলেছি যে বাজার কিন্তু আমাদের টেস্ট নিচ্ছে, হয়তো টেস্ট নিচ্ছে। আর আমি এও বলেছি যে আমি কিন্তু এই পরীক্ষাতে বসবো না, মানে আমি কিন্তু পরীক্ষাটা দেবো না। বাজার টেস্ট নিতেই পারে, বাজার আমাদের কাছে, আমার মনে হয় আমাদের কাছে বাজার হচ্ছে পরীক্ষকের মতো, ঠিক আছে? তিনি পরীক্ষা নিতেই পারেন, আমাদের ধৈর্য, আমাদের কাজ, আমাদের সংযম ঠিক মতন মানি ম্যানেজমেন্ট করছি কি না, রুলসকে ফলো করছি কি না, রিস্ক ম্যানেজমেন্ট করছি কি না, এ সমস্ত কিছুর একটা পরীক্ষা মার্কেট নিতেই পারে, বাজার নিতেই পারে। তা আমি যা শেখার শিখছি, যতটা পেরেছি শিখেছি, এবং আমি কিন্তু কোনো রকম কোনো পরীক্ষা দেবো না, কারণ আমি যতটুকু বুঝতে পারছি আমার শিক্ষা অনুযায়ী, যতটুকু আমি অভিজ্ঞতা করেছি এই ফিল্ডটাতে, আপাত দৃষ্টিতে দেখলে এবং অধিকাংশ প্রচুর ইউটিউবার্স এবং অনেকে অনেক ট্রেডারদের কথা শুনে মনে হবে যে মার্কেট এখন টুইজার টপ তৈরি করেছে। লাস্ট যে হাইটা মেরেছিল বন্ধুরা দেখতেই পাচ্ছ, বারবার বলেছি ছাব্বিশ হাজার দুশো ছিয়াত্তর, এই যে ব্লু ব্লু কালারের যে হরিজেন্টাল লাইনটা আমি টেনেছি, এটা লাস্ট অল টাইম হাই, ঠিক আছে? তারপর তো পড়ে গিয়েছিলো, দেখছো, হ্যাঁ পড়ে গিয়েছিলো, অনেকটা নিচে পড়েছিল, এখান থেকে উঠেছে। আবার এই এই যে ট্রেন লাইনটা আমি যে টেনেছি ব্লু কালারের ট্রেন লাইন, এটাকে সাপোর্ট নিয়ে এখানে একটু নিচে এসে আবার ওপরে উঠে আবার দেখো ওপরে ফুলেছিল, খোলার পর লাল ক্যান্ডেল হয়ে এখন নিচে এসছে। আমি একটু বড় টাইম ফ্রেমে মানে মান্থলি চার্টে এটা একটু অ্যানালাইসিস করছি বন্ধুরা, এতে একটু ক্ল্যারিটি থাকে আর কি, বোঝা যায় খুব ভালো। বড় একটু বড় চার্টে দেখলে বোঝা যায় মার্কেটের মধ্যে প্রবাবিলিটি কী, কী হতে পারে বা কী হতে চলেছে। তো যাই হোক, শুনছি নানান কথা শুনছি মার্কেটের মধ্যে, সোশ্যাল মিডিয়া প্রচুর কথা ভেসে আসছে, কানে আসছে, শুনছি। কিন্তু বন্ধুরা আমার নিজস্ব ব্যক্তিগত মনে হচ্ছে, ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে আমি তো দেখো আমি আমি তো দেখো আমি তো মার্কেটকে আর প্রেডিকশান করতে পারি না, তাই না? মার্কেটকে প্রেডিক্ট করার মতো ক্ষমতা আমার নেই, আমার কেন আমার মনে হয় কোনো ট্রেডারই নেই। আর আমরা প্রবাবিলিটি মানে একটা সম্ভাবনা দেখতে পারি যে মার্কেটে মার্কেট বাজার কীরকম অ্যাক্টিভিটি করছে, হ্যাঁ, তার সেই অ্যাক্টিভিটির ওপর আমরা একটা প্রবাবিলিটি করতে পারি, একটা সম্ভাবনা দেখতে পাই, খুঁজে বেড়াই যে এখান থেকে এখানে যেতে পারে, এই লেভেল থেকে এই লেভেলে যেতে পারে, ঠিক আছে? কিন্তু প্রেডিক্ট করতে পারি না যে মার্কেট মার্কেট এখন দেখাচ্ছে, যেমন এই যে আজ যেমন ক্লোজ হলো ছাব্বিশ হাজার সতেরো দেখাচ্ছে, মার্কেটের আগামী দিন ওপেন হয়েই যে একদম ওপরে ছাব্বিশ হাজারকে পার করে চলে যাবে কিংবা পঁচিশ হাজারে চলে আসবে, এরকম তো কোনো গ্যারেন্টি নেই। এরকম প্রেডিকশান আমার মনে হয় কোনো ট্রেডারই করতে পারে না, এরকম কোনো গ্যারেন্টি নেই। কিন্তু আমি আমার সামান্যতম শিক্ষা এবং অভিজ্ঞতাতে যেটা বল বুঝতে পেরেছি, আমার যেটা মনে হচ্ছে বন্ধুরা, মার্কেট এই যে কয়েকটা লাইন আমি টেনেছি, তোমরা দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, বুঝতে পারছো আশা করি। এই যে দেখছো না, এই যে দুটো ব্লু কালারের হরিজেন্টাল লাইন টেনেছি, এই যে নিচেরটা হচ্ছে পঁচিশ হাজার আটশো সাতাশি, দেখো এই যে পঁচিশ হাজার আটশো সাতাশি, আর ওপরে এই এই লাইনটা হচ্ছে, লেভেলটা হচ্ছে পঁচিশ হাজার নশো একাশি। এই যে দুটো লেভেল দেখছো বন্ধুরা, এটা একটা ধরে নাও জোন, হ্যাঁ, পঁচিশ হাজার আটশো সাতাশি, পঁচিশ হাজার নশো সাতাশি আর কি, যাই হোক, মানে এই যে একশো পয়েন্টের যে ব্যাপারটা, এই যে জোনটা, এই জোনের ওপরে যতক্ষণ বাজার ট্রেড করবে, এটা আমার একান্তই, আবার বলি, এটা আমার নিজস্ব মতামত, ব্যক্তিগত আমার ধারণা, আমার অ্যানালাইসিস। আমি জাস্ট তোমার আমার অভিজ্ঞতাটা তোমাদের সকলের সাথে, আমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্স বন্ধুদের সাথে আমি শেয়ার করছি। তো যতক্ষণ এই জোনটার ওপরে আছে বা এই জোনটার ভেতরে আছে, হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত আমি মনে করি না, আমার মনে হয় না যে বাজার এক্ষুনি একটা বড় কিছু ডাউনফল করবে। এটা আমার মনে হচ্ছে, হ্যাঁ, ঠিক আছে, আমার সেই মনে হওয়াটা বা আমার অ্যানালাইসিস, আমার ধারণাটা আমি জাস্ট আপনাদের সবার সাথে, তোমাদের সবার সাথে শেয়ার করছি। আর তাই যারা অনেকেই হয়তো হয়তো আমি আগেরবার বলেছিলাম, মনে পড়ে সকালবেলা সেদিনকে ভিডিওটা একটু লেট হয়ে গেছিলো, দিয়েছিলাম যে অনেকেই হয়তো ট্র্যাপে পড়ে গেছেন, যেই বাজারে যে মনে আছে দেখুন ছাব্বিশ হাজার দুশো ছিয়াত্তর ওপরে ওপেন হয়েছিল, হয়ে ওপর থেকে পড়ে গেছিলো। অনেকে অনেক কিছুক্ষণ ছিল এখানে, কিন্তু অনেকেই ভেবেছিল বোধ হয় এবার মার্কেট দৌড়বে, ওপরের দিকে যাবে, আপসাইড মুভমেন্ট দেবে। কিন্তু অধিকাংশ বিগিনার্স যারা আছে, নতুন, বেশিরভাগ নতুনরা যারা আছে, তারা অনেকেই ট্র্যাপে পড়ে গিয়েছিলো, অনেকেরই অনেক এসএল হিট হয়েছে। আমি কিন্তু বলেছিলাম যে মার্কেট যতক্ষণ উপরে ক্লোজ না করছে, সাস্টেন না করছে কিছু সময় ধরে, এবং একটা রিট্রেসমেন্ট যতক্ষণ না হচ্ছে, আমি কখনই ধরব এটা ধরবো না, আমার ভিউ কখনই আপসাইড হবে না। দেখো বন্ধুরা, ঠিক তাই হলো। দেখো কোথায় থেকে কোথায় মার্কেট এসে এখন ট্রেড করছে। সুতরাং তাড়াহুড়ো করে চটজলদি করে ট্রেডিং হয় না। ট্রেডিং করতে গেলে ট্রেডিংয়ের যেটা মাস্ট, সবথেকে বেশি দরকার প্রয়োজন একজন ট্রেডারের পক্ষে, আর সেটা হচ্ছে ধৈর্য, পেশেন্স। পেশেন্স খুব ভীষণভাবে দরকার। এনিওয়ে, তো যেটা আমি বলতে চাইছি, তো ভয় পাওয়ার কিছু নেই। মার্কেট বিশাল কিছু এক্ষুনি যে ফল করবে আমি তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আর যদি মার্কেট পড়ে, বাজার যদি পড়েও, তাতে আমি যা দেখছি মাঝে মাঝে এমন এমন কিছু লেভেল আমি আমি নিজে তৈরি করেছি, দেখতে পাচ্ছি, আমি দেখা বলছি আস্তে আস্তে, যে এখানে এখানে মার্কেট সাপোর্ট নেবে। যেমন এই যে জোনটা আমি বললাম, ব্লু কালারে এই যে লেভেল দুটো করেছি, এই জোনের ওপরে যতক্ষণ থাকছে মার্কেট নিচে আসার কোনো সম্ভাবনা এখন নেই। যতক্ষণ না এই জোনটার নিচে, মানে পঁচিশ হাজার আটশো সাতাশির নিচে মার্কেট বাজার ক্লোজিং দেবে, ক্লোজিং দেওয়ার পর আমার সেট আপ অনুযায়ী, আমার প্রসেস অনুযায়ী যদি কিছু কন্ডিশান আছে, সেই কন্ডিশানগুলো যদি মার্কেট ফলো করে, প্রাইস যদি ফলো করে nifty, হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে সেই কন্ডিশানগুলো যদি পুরোপুরি মেলে, তাহলে আমার মনে হয় আমি তখন একটা সম্ভাবনার কথা আমি বলতে পারি যে হ্যাঁ, বাজার এবার নিচে আসতে পারে।
মানে এই জোনের নিচে ক্লোজ করলেও যে মার্কেট নিচে আসবে এরকম কোনো গ্যারান্টি নেই। তারপরেও কিছু কন্ডিশান আছে, যে কন্ডিশানগুলো আমি মেনে চলি, আমার সেট আপ অনুযায়ী যদি সেই কন্ডিশানে যদি মার্কেট ট্রেড করে এবং তারপর আমার প্রসেসকে যদি ফলো করে, তাহলে আমার মনে হয় মার্কেট নিচে আসতে পারে। কিন্তু এই মুহূর্তে বন্ধুরা মার্কেটে বাজারে নিচে আসার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। ওকে, তাই ভয় পাওয়ার কিছু নেই। এবার ধরে নিলাম যে হ্যাঁ, মার্কেট এর নিচে ক্লোজ করে দিল, এই জোনটার নিচে ক্লোজ করে দিল, এই ব্লু কালারের যে দুটো হরিজেন্টাল লাইন আমি টেনেছি এর নিচে মার্কেট ক্লোজিং দিল। তারপর তারপর কি আমি আমার মনে হয় যেটা, তারপর যদি মার্কেট ধরে নাও পঁচিশ হাজার আটশো সাতাশিতে সাতাশির নিচে, আমি ধরলাম পঁচিশ হাজার আটশোতে ক্লোজ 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 করলো, একটা বড় হচ্ছে ক্যান্ডেল, ধর মাল্টি চার্টে একটা ক্যান্ডেল টাইম ফ্রেমে দেখছি পঁচিশ হাজার আটশো এখানে ক্লোজ করেছে, বা ধরো আরেকটু নিচেও করতে পারে, সাতশো আটশো লেভেলের মধ্যেও তো ক্লোজিং দিয়েছে। তারপরে কিছু কন্ডিশন আছে বন্ধুরা, সেই যে কন্ডিশনগুলোকে আমি বলছিলাম, হ্যাঁ এই মুহূর্তে আমি অতটা ডিটেলে যাচ্ছি না, ছোট্ট করে একটু আমি ভিডিওটা আজ করছি, জাস্ট একটা একটু অ্যানালাইসিস করছি। তো সেই কন্ডিশন অনুযায়ী যদি দেখা যায় ট্রেড করছে, প্রাইস ট্রেড করছে, তখন আমি বলতে পারবো যে মার্কেট মোটামুটি একটা ধারণা আমার তৈরি হতে পারে যে মার্কেট কোন দিকে যেতে পারে, আর ডাউন সাইডে যাবে না আপ সাইডে যাবে। তাই এখন আর সেটা অতটা বললাম না। এখন ব্যাপারটা হচ্ছে ছোট্ট করে বলি যে মার্কেট এক্ষুনি নিচে যাওয়ার কোনো সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। বারবার বলছি, আগের ভিডিওতে আমি বলেছি, আমার টাইটেলই ছিল হয়তো বাজার টেস্ট নিচ্ছে, আমি কিন্তু পরীক্ষা দেবো না। ঠিক তাই, আমি এই পরীক্ষাতে কিন্তু বসবো না, বাজার পরীক্ষা নিচ্ছে। বাজার এখানে আমার কাছে, মার্কেটে মার্কেট হচ্ছে আমার কাছে এখানে পরীক্ষকের মতন, তিনি আমাদের পরীক্ষা নিচ্ছেন, সব কিছুর পরীক্ষা নিচ্ছেন। তো আমি যতটা বুঝেছি যে আমি এখানে কোনো কিছু যতই হারকাত করুক না কেন মার্কেট, যতই হাত পা ছুড়ুক না কেন, যাই করুক না কেন, যে ধরনেরই অ্যাক্টিভিটিস মার্কেট বাজার দেখাক না কেন, আমি কিন্তু এখানে এই পরীক্ষায় বসবো না, আমি এই ট্র্যাপে পড়তে নারাজ। ঠিক আছে, আমি জানি আমার অনেক বন্ধুরা আছে বন্ধুরা আছেন আমার চ্যানেলের অনেক দর্শক বন্ধুরা আছেন যারা অলরেডি ট্র্যাপে পড়ে আছেন, অলরেডি অনেকে হয়তো এসএল দিয়ে বেরিয়ে গেছেন, এক্সিট করে গেছেন। হ্যাঁ, যারা অপশানে কাজ করেন তারা তো মোটামুটি আমার মনে হয় বেরিয়েই গেছেন। যাই হোক, হ্যাঁ, কিছু করার নেই, ভুল হলে ভুল থেকেই শিক্ষা নিতে হবে, গিভ আপ করলে হবে না, ফিল্ড থেকে সরে গেলে হবে না। যে ভুলটা আমি করেছি করেছি সেই ভুলটাকে যদি আমি শুধরে নিতে পারি, কেন ভুল হয়েছে, কী কারণে ভুল হয়েছে, আমি আমার মানে সমস্ত ব্যাপারটা যদি আমি বুঝতে পারি, যদি অ্যানালাইসিস করি, নিজেকে প্রশ্ন করি, আমরা আমার মনে হয় সেই ভুলটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। তো যাই হোক, আমার কিন্তু বন্ধুরা এখনও মনে হচ্ছে, আগের ভিডিওগুলোতে বলেছি, আবার বলছি, মার্কেট কিন্তু পরীক্ষা নিচ্ছে, বাজার পরীক্ষা নিচ্ছে, বাজারের নিচে আসার কোনো সম্ভাবনা এই মুহূর্তে আমি দেখছি না, সেরকম কিচ্ছু আমার চোখে পড়ছে না, সেরকম কিচ্ছু আমার চোখে পড়ছে না। বরঞ্চ একটু যদি ধৈর্য ধরে অবজার্ভ করা যায় বন্ধুরা, দেখো প্রতিদিনই মার্কেটে এন্ট্রি নিতে হবে, প্রতিদিনই ট্রেড করতে হবে, এরম কিন্তু কোনো কথা নয়। যদি আমরা সময় নিয়ে ভালোভাবে অ্যানালাইসিস করে যদি একটা ট্রেড নিই, সেটা যদি এক মাস ধরেও ওয়েট করতে হয়, আমি তাতে রাজি আছি, তাতে ফল ভালো পাওয়া যায়। কিন্তু প্রতিদিন ট্রেড ঠিকমতো অ্যানালাইসিস না করে, মার্কেটকে না বুঝে, মার্কেটের ট্রেন্ডকে না বুঝতে পেরে, মার্কেট কি বলতে চাইছে না বুঝতে পেরে যদি উল্টোপাল্টা যেখানে সেখানে ট্রেড এন্ট্রি নিয়ে নেওয়া, আবার বেরিয়ে যাওয়া, কিছু লস করা, আবার এন্ট্রি নেওয়া, তাহলে বন্ধুরা এতে এতে মাইন্ড সাইকোলজি তৈরি হয় না, আর প্রফিটেবল হওয়া যায় না। প্রফেশনাল ট্রেডার হতে গেলেও অনেক অনেক সম্ভাবনা, মানে সম্ভাবনা খুবই কম। যাই হোক, তো ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। আমি অপেক্ষা করব। শুধু nifty সম্বন্ধে এইটুকুনি বাজার সম্বন্ধে বলার জন্য আজকে ভিডিওটা আমি করলাম। আমার ধারণাটা আমার ধারণাটা জানানোর জন্য তোমাদেরকে শেয়ার করবো বলে আমি ভিডিওটা বানালাম। ভয় পাবার কিছু নেই, এখনও সেরকম কিছু হয়নি। আবার বলছি, ভিডিওটা শেষ করার আগে আবার বলছি, এই যে ব্লু জোনটা আমি তৈরি করেছি দুটো লেভেল, এর ওপরে যতক্ষণ যতক্ষণ এই এই পঁচিশ হাজার আটশো সাতাশি লেভেলের ওপরে মার্কেট ট্রেড করছে, ততক্ষণ বাজারের নিচে আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না এই মুহূর্তে। হ্যাঁ, এবার মার্কেটে যদি বড় বড় সড়ো কিছু নিউজ ঢুকে যায় বা কোনো নয়েজ এসে যায়, সেগুলো তো আমার হাতে নেই, আমি তো এত বড় প্রেডিক্ট করতে পারবো না। কারণ বাজার কারোর প্রেডিকশানে চলে না, বাজার আমার তোমার কথা বা আপনাদের কথা চলবে না, বাজার সে তার মুডে চলে, যখন যেমন মুড হয় তখন তেমন সেই দিকে মুভমেন্ট করে দেয়, ঠিক আছে। আমরা প্রেডিক্স প্রেডিকশান বলবো না, আমরা প্রবাবিলি প্রবাবিলিটি ধরতে পারি, মানে সম্ভাবনা যে এটা হতে পারে, এখানে হতে পারে, ওটা হতে পারে। তো আমার এখন সেটাই মনে হচ্ছে যে মার্কেট এরকম এরকম করতে পারে, যেটা আমি বললাম এতক্ষণ ধরে। যতক্ষণ এই এই লেভেলের ওপরে আছে মার্কেট নিচে আসার কোনো সম্ভাবনা আমি খুব একটা দেখছি না বন্ধুরা। এবং আমি আমি আশা করছি যদি আরও কিছু সময় ধৈর্য ধরে বসে থাকা যায়, মার্কেটকে যদি অবজার্ভ করা যায়, এতে অনেক কিছু শেখা যাবে এবং কি করছে। আর বড় টাইম ফ্রেমে দেখার একটাই সুবিধা, অনেকটা ক্ল্যারিটি থাকে, পাওয়া যায়। তো আমি আমার তো দেখে মনে হচ্ছে সুপার সুপার একদম চার্ট তৈরি হয়েছে। হ্যাঁ, এতটা ডিটেল আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু এটা বলতে পারি আমি যতটা শিখেছি আমার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী বলতে পারি খুব সুন্দর চার্ট তৈরি হয়েছে। আর এই যে ক্যান্ডেল, লাল ক্যান্ডেল হয়েছে মানে এই না যে একদম দুম করে নিচে পড়ে গেল, বিশাল কিছু হাই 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 গেল গেল সব, এরকম কোনো ব্যাপার নয়, ঠিক আছে। লাল মানে লাল তো হবে, লাল সবুজ দুটোই হবে, নিচে আসলে লাল হবে, উপরে গেলে সবুজ হবে, গ্রিন হবে, এ তো স্বাভাবিক ব্যাপার। তার মানে এই নয় যে হায় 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 সব চলে গেল চলে গেল, তো তা না। প্রত্যেকটা ক্যান্ডেল শুধু লাল সবুজ দেখলেই হবে না, তার ভেতরে তার পেছনে যে কাহিনী থাকে না, সেই কাহিনীটাকে পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে যে কি বলতে চাইছে একটা ক্যান্ডেল, কি করতে চাইছে। হ্যাঁ, তো এই নিয়ে আরও পরে অনেক কথা বলবো, অনেক কিছু আলোচনা করবো, অ্যানালিসিস করবো লাইভ। তো আজকে এই মার্কেট বন্ধ হয়ে যাওয়ার পরেই আমি এটা করলাম, সারাদিন মার্কেটকে অবজার্ভ করেছি, কিচ্ছু করিনি। আর বন্ধুরা, ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, আমি দু তিনটে ট্রেডে অলরেডি ইকুইটিতে স্টকে আমি এন্ট্রি নিয়েছি।
এখন হোল্ড করে আছি, সেগুলো নিয়ে আমি একটা একটা করে ভিডিও বানাবো। কেন নিচ্ছি, কী কারণে নিচ্ছি, কোথায় এন্ট্রি নিচ্ছি, কোথায় এসএল ধরেছি, হ্যাঁ, খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো। জাস্ট অনেকদিন আমি অফ ছিলাম, মার্কেট থেকে কোনো ভিডিও দিতে পারিনি, আবার ভিডিও দিতে শুরু করেছি। আপনাদের অনেকের ভালোবাসা পাচ্ছি, রেসপন্স পাচ্ছি, অনেকে কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে আমার। তো আমি এইভাবে চেষ্টা করব মাঝে মধ্যেই দিনে দিন যদি একটা করে ভিডিও আনা যায়। তবে হ্যাঁ, যদি ভালো বুঝি, আমি যদি ভালো অ্যানালাইসিস করতে পারি, আমার মনে হয় আজ অ্যানালাইসিস করলে ঠিক আছে, তবেই আমি ভিডিও তৈরি করবো, আপলোড দেবো, তাড়াহুড়ো কিছু ব্যাপার নেই। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটাকে শেষ করার আগে আমার সমস্ত চ্যানেল সাবস্ক্রাইবারদের এবং ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ, যদি আমি আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে, শব্দ উচ্চারণে যদি কোথাও কোনো প্রবলেম হয়ে থাকে, তোমরা আমাকে তোমাদের ছোটো ভাই বা বন্ধু হিসেবে ক্ষমা করে দিও। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক, আর যারা নতুন দেখছেন তাদের কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।